তে ভগবান অর্জুনকে কুরুবংশীয়দের অবলোকন করার কথা বলেছিলেন। অবলোকন মানে দেখার কথা বলেছিলেন। তারপর কি হলো তার বর্ণনা সঞ্জয় এই পরের শ্লোকগুলোতে করেছেন। তত্রা পশ্যৎ স্থিতান পার্থ পিতৃন্নত পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখুম সখীংস্তথা শ্বশুরান সুহৃদিশ্চৈব সেনয়োরুভয়োরপি। এই ছাব্বিশ নম্বর শ্লোকের বাংলা অর্থ, তারপরে পৃথানন্দন অর্জুন সেই দুই সৈন্যদলের মধ্যে অবস্থিত পিতৃব্যগণ, পিতামহগণ, আচার্যগণ, মাতুলগণ, ভ্রাতৃগণ, পুত্রগণ, পৌত্রগণ এবং মিত্রগণ, শ্বশুরগণ ও সুহৃদগণকে দেখলেন। ব্যাখ্যা: ভগবান অর্জুনকে যখন বললেন যে এই রণভূমিতে সমবেত কুরুবংশীয়দের দেখো, তখন অর্জুনের লক্ষ্য দুই পক্ষীয় সেনায় অবস্থিত নিজ আত্মীয় কুটুম্বদের উপর পড়ল। তিনি দেখলেন যে সৈন্যদলে যুদ্ধের জন্য নিজ নিজ স্থানে দণ্ডায়মান আছেন ভূরিশ্রবা প্রমুখ তার পিতার ভ্রাতারা, যারা তার পিতার তুল্য, ভীষ্ম, সোমদত্ত প্রমুখ পিতামহগণও রয়েছেন, দ্রোণ, কৃপাচার্য প্রমুখ আচার্যগণ মানে বিদ্যাদানকারী ও কুলগুরু আছেন, আছেন পুরুজিৎ, কুন্তিভোজ, শল্য, শকুনি প্রমুখ মাতুলগণ, আছেন ভীম, দুর্যোধন আদি ভ্রাতাগণ, অভিমন্যু, ঘটোৎকচ, লক্ষণ মানে এখানে দুর্যোধনের পুত্র লক্ষণ প্রমুখ পুত্রগণ রয়েছেন। লক্ষণ প্রভৃতির পুত্রগণ যারা অর্জুনদের পৌত্র তারা আছেন। দুর্যোধনের অশ্বত্থামা প্রমুখ বন্ধুগণ আছেন এবং অর্জুনদের বন্ধুরাও আছেন। আছেন দ্রুপদ, শৈব্য আদি শ্বশুরগণ, আছেন নিঃস্বার্থ পরোপকারী বন্ধু সাত্যকী, কৃতবর্মা প্রভৃতি। তাহলে এই ছাব্বিশ নম্বর শ্লোকে আমরা এটা বুঝতে পারলাম যে যুদ্ধক্ষেত্রে উভয় পক্ষের দল, উভয় পক্ষেরই আত্মীয় স্বজন এসে উপস্থিত হয়েছে, কিন্তু সেখানে একটা বিশিষ্টতা আছে, সেটা কি না দুর্যোধনের প্রমুখ যে বন্ধুগণ রয়েছেন তার সঙ্গে সঙ্গে অর্জুনের পক্ষেও অনেক বন্ধুরা রয়েছে, কিন্তু তাছাড়াও নিঃস্বার্থ পরোপকারী বন্ধু সাত্যকী এবং কৃতবর্মা রয়েছেন। নিঃস্বার্থ মানে কি? যারা নিজেদের স্বার্থ বা নিজেদের লাভের কথা একদমই ভাবেন না। পর উপকারী বলার একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে, সেটা হচ্ছে অন্যের যাতে উপকার হয়। এক্ষেত্রে আমরা লক্ষ্য করব যে দুর্যোধনের পক্ষেরও অনেক বন্ধু এবং আত্মীয় স্বজন উপস্থিত রয়েছেন, কিন্তু তারা সত্যিই যদি দুর্যোধনের উপকার চাইতো তাহলে কিন্তু তারা দুর্যোধনের এই মন্দ বুদ্ধির বা কুটু বুদ্ধির সহযোগিতা করতো না। সেই জন্য আমরা খুব ভালোভাবেই বলতে পারি যে তারা তার বন্ধু হলেও তারা কিন্তু তার উপকারী বন্ধু ছিলেন না। কিন্তু সেক্ষেত্রে অর্জুনের পক্ষে তার বন্ধুরা থাকা আছেন, তেমনি আছেন তাদের আত্মীয় স্বজন, তেমনি রয়েছেন তার সত্যিকারের হিতাকাঙ্ক্ষী, উপকার চাওয়া বন্ধু এবং সর্বোপরি ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। এরপর নিজের সমস্ত আত্মীয় স্বজনদের দেখে অর্জুন কি করলেন এর পরের শ্লোকে তা বলা হয়েছে। তান সমীক্ষ স কৌন্তেয় সর্বান বন্ধু নবস্থিতান কৃপয়া পরায়াবিষ্ট বিষিদন্নিদমব্রবীত। এই সাতাশ নম্বর শ্লোকের বাংলা, নিজ নিজ স্থানে অবস্থিত সেই সমস্ত বন্ধু বান্ধবদের দেখে কুন্তিপুত্র অর্জুন অত্যন্ত কাতর ও বিষণ্ণ হয়ে বলতে লাগলেন। ব্যাখ্যা: পূর্ব শ্লোক অনুসারে অর্জুন যাদের দেখেছেন তারা ছাড়াও বাহ্লিক প্রমুখ প্রমিতা প্রপিতামহগণ, ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী, সুরথ আদি শ্যালকগণ, জয়দ্রথ আদি ভগ্নিপতিগণ এবং অন্য অনেক আত্মীয়গণকে উভয় সৈন্যদলে অবস্থিত দেখেছেন। সকৌন্তেয় কৃপয়া পরায়াবিষ্ট, এই পদটিতে সকৌন্তেয় বলার অর্থ এই যে কুন্তি যাকে যুদ্ধ করতে উদ্বুদ্ধ করেছিলেন এবং যিনি বীরত্বের প্রতাপে আমার সঙ্গে কারা যুদ্ধ করতে উপস্থিত এইরূপ প্রধান যোদ্ধাগণকে দেখবার জন্য ভগবান শ্রীকৃষ্ণকে দুপক্ষের সেনার মধ্যে রথ স্থাপন করার আদেশ করেন, সেই কুন্তিপুত্র অর্জুন অত্যন্ত কাপুরুষতা ভাবাপন্ন হয়ে গেলেন। উভয় পক্ষের সৈন্যদলে কেবল জন্ম সম্বন্ধীয় এবং বিদ্যা সম্বন্ধীয় আত্মীয়দেরই দেখে অর্জুনের মনে এই ভাবনা এলো যে যুদ্ধে এরাই মারা যান বা অন্য পক্ষের লোক মারা যায়, সবেতে আমাদেরই ক্ষতি, কুলক্ষয় তো আমাদেরই হবে, আমাদের আত্মীয় স্বজনই তো মৃত্যুমুখে পতিত হবেন। এইরূপ চিন্তা হওয়ায় অর্জুনের মন থেকে যুদ্ধের ইচ্ছা চলে গিয়েছিল এবং কাপুরুষ ভাবের উদয় হয়েছিল। এই কাপুরুষ সুলভ মনোভাবকে ভগবান পরবর্তী শ্লোকে কশ্মলম এবং হৃদয় দৌর্বল্যম বলেছেন এবং অর্জুন কার্পণ্য দোষ পহত স্বভাব বলে এটি স্বীকারও করেছেন। অর্জুন কাপুরুষতায় আচ্ছন্ন হয়েছিলেন, কৃপয়াবিষ্ট। এতে প্রমাণিত হয় যে এই কাপুরুষতা তার পূর্বে ছিল না, কিন্তু এখন উপস্থিত হয়েছে, সুতরাং এটি আগন্তুক দোষ। আগন্তুক হওয়া এটি স্থায়ী হবে না। অপরপক্ষে শৌর্য ও বীর্য অর্জুনের স্বাভাবিক গুণ, সুতরাং তা চিরস্থায়ী। অতি কাপুরুষতা কাকে বলে? অকারণ নিন্দা, তিরস্কার, অপমানকারী, দুঃখ দানকারী, শত্রু ভাবাপন্ন, ধ্বংস করার ইচ্ছা সম্পন্ন দুর্যোধন, দুঃশাসন, শকুনি প্রভৃতিকে যুদ্ধাকাঙ্ক্ষী দেখেও তাদের বধ করার চিন্তা না আসা, তাদের নাশ করার উদ্যোগ না নেয়া, এটি অত্যন্ত কাপুরুষতারূপ দোষ।
এখানে অর্জুনের মোহ তাকে এমনভাবে আচ্ছন্ন করেছিল যে যারা তাদের অনিষ্টকারী এবং সময়ে অসময়ে অনিষ্ট করার উদ্যোগ নিয়েছিল, সেই অধার্মিক পাপীদের উপরও তার করুণা হয়েছিল এবং তিনি ক্ষত্রিয়ের কর্তব্য থেকে চ্যুত হয়েছিলেন। বিষিদন্নি দমব্রবীত, যুদ্ধের ফলে আত্মীয় স্বজন, কুল ও দেশের কী অবস্থা হবে এই ভেবে অর্জুন অত্যন্ত অত্যন্ত বিষণ্ণ হয়েছিলেন এবং তখনই তিনি এই কথা বলেছিলেন, যার বর্ণনা পরবর্তী শ্লোকে করা হয়েছে। তাহলে আমরা খুব সংক্ষেপে এই শ্লোকটা সম্পর্কে বলতে পারি, এই যে অর্জুন কিন্তু কুন্তি পুত্র অর্জুন, যে তার ক্ষত্রিয় গুণে এবং বল বীর্যে শ্রেষ্ঠতার দিক থেকে অনেক এগিয়ে, এবং সে দুর্যোধনের এই পাপ কর্ম ধ্বংস করার জন্য যুদ্ধে অবতীর্ণ হব বলেই এগিয়ে এসেছিলেন। এবং তিনি প্রথমে আমরা দেখেছি তিনি এগিয়ে এসেছেন যে আমার সাথে কারা কারা যুদ্ধ করতে এসেছে, আমি তাদের একবার দেখতে চাই। তার মানে তার ভেতরে থাকা যে ক্ষত্রিয় স্বভাব, মানে দুষ্টের দমন করা এবং শিষ্টের পালন করা, এই সহজাত স্বভাব থেকেই তিনি কিন্তু যুদ্ধ করতে এসেছিলেন। কিন্তু যুদ্ধক্ষেত্রে পৌঁছে তার সামনে উপস্থিত তার নিজের কুল এবং আত্মীয় স্বজনকে দেখে তিনি মোহ মোহের বশীভূত হয়ে যান এবং তখন তার মনে হয় যে এরা তো সবই আমার সামনে যে যুদ্ধ করতে এসেছে, কিন্তু এই যুদ্ধ করতে আসার ফলে এদের তো যে মৃত্যুমুখে যখন পতিত হবে, তাদের নাশ হবে, তারা বধ হবে, এই চিন্তা করে তার মনের মনের মধ্যে এই পাপীদের প্রতিও অত্যন্ত করুণার উদ্রেক হয়েছিল, মানে দয়া এসে গেছিল, যেটা কিন্তু ক্ষত্রিয় ধর্মের বিপরীত ধর্ম, অর্জুনের সহজাত ধর্মের বিপরীত ধর্ম। এই যুদ্ধক্ষেত্রে এসে উপস্থিত সমুদয়কে দেখে তার মনের মধ্যে এই ভাবের উৎপন্ন হয়েছিল। তার মানে এই ভাব তার নিজের সহজাত ভাব নয়। সেখানে দেখে এই সংস্পর্শজনিত বা দৃশ্য দেখাজনিত বা আত্মীয় স্বজনদের দেখার কারণেই তার মনে এই ভাবের উদয় হয়েছিল। এটাকে আমরা কাপুরুষতা ভাবও বলতে পারি। কাপুরুষতা আমরা কাকে বলি? যেটা ন্যায়সঙ্গত সেটা না করে সেখান থেকে পিছিয়ে যাওয়া, তাকেই বলা হয় কাপুরুষতা। তা অর্জুন ক্ষত্রিয়, সেই ক্ষত্রিয় ধর্ম ন্যায় প্রতিষ্ঠা করা, সেই ন্যায় প্রতিষ্ঠা থেকে তিনি সরে যেতে চাইছেন, তার এই স্বভাবকে সেই জন্য আমরা কাপুরুষতা রূপে দেখতে পাচ্ছি। এটা কিন্তু আমরা আমাদের নিজেদের সংসার জীবনে, বাস্তব জীবনেও দেখতে পাই। আমরা নিজেদের স্বার্থের দ্বারা পরিচালিত হয়ে, অর্থাৎ স্বার্থের কথা ভেবে আমরা কিন্তু লোকের হিতের কথা ভুলে যাই। আমার নিজের স্বার্থ রক্ষা করতে গিয়ে লোকের যদি অমঙ্গলও হয়, খারাপও হয়, ক্ষতিও হয়, সেদিকে কিন্তু আমরা ততটা ভেবে দেখি না। এই না ভেবে দেখাটাই কিন্তু এই শ্লোকের মধ্য দিয়ে ইঙ্গিত করছে আমরা অর্জুনের মতো কিন্তু মোহ আবিষ্ট হয়ে যাই যখন কার্যক্ষেত্রে নিজের আত্মীয় স্বজন, মানে নিজের যার সাথে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের জায়গায় তখন কিন্তু আমরা নিরপেক্ষ থাকতে পারি না। এই বাস্তব জিনিসটাই কিন্তু এই শ্লোকের মধ্য দিয়ে উঠে এসেছে। অর্জুন উবাচ দৃষ্টে বংশজনং কৃষ্ণ যুৎসুং সমপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখম চ পরিশুষ্যতি বেপুতশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডিবং স্রংসতে হস্তাৎ ত্বকচৈব পরিদচ্যতে ন চ শক্নব্যবস্থাতুম ভ্রমতি চ মে মনঃ। এই আঠাশ, উনত্রিশ এবং তিরিশ নম্বর শ্লোকের বাংলা অর্থ, অর্জুন বললেন, হে কৃষ্ণ, যুদ্ধেচ্ছু এই আত্মীয় স্বজন দিগকে সম্মুখে উপস্থিত দেখে আমার শরীর অবসন্ন হচ্ছে, মুখ শুষ্ক হচ্ছে, শরীরে কম্প দিচ্ছে এবং রোমাঞ্চ হচ্ছে, হাত থেকে গান্ডীব ধনুক স্খলিত হচ্ছে এবং চর্মে জ্বালা বোধ হচ্ছে। আমি যেন কিছুই ঠিক করতে পারছি না, দাঁড়িয়ে থাকতেও আমার কষ্ট হচ্ছে। ব্যাখ্যা: অর্জুনের কৃষ্ণ নামটি অত্যন্ত প্রিয় ছিল। গীতায় এই সম্বন্ধটি নয়বার উল্লিখিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণকে উল্লেখ করতে অন্য কোনো সম্বোধন এতবার ব্যবহৃত হয়নি। তেমনি ভগবানেরও পার্থ নামটি অত্যন্ত প্রিয় ছিল। তাই নিজেদের মধ্যে কথোপকথনের সময় শ্রীকৃষ্ণ এবং অর্জুন এই নামগুলি ব্যবহার করতেন এবং এই কথা লোকপ্রসিদ্ধও ছিল। সেই জন্যই সঞ্জয় গীতার শেষে কৃষ্ণ এবং পার্থ নামের উল্লেখ করেছেন, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর। ধৃতরাষ্ট্র প্রথমে বলেছিলেন সমবেতাই উৎসবহ এবং অর্জুনও এখানে বললেন ইউৎসু সমপস্থিতম, কিন্তু দুজনের দৃষ্টিতে অনেক পার্থক্য আছে। ধৃতরাষ্ট্রের চোখে দুর্যোধন আদি তার পুত্র ও যুধিষ্ঠির আদি পাণ্ডুর পুত্র এরূপ বিভেদ ছিল। সেই জন্য ধৃতরাষ্ট্র সেই স্থানে মামকা এবং পাণ্ডবা বলেছেন, কিন্তু অর্জুনের চোখে সেই বিভেদ ছিল না। তাই অর্জুন এখানে স্বজনম বলেছেন, যাতে দুই পক্ষের লোকেদেরই বোঝায়। এর অর্থ হলো এই যে ধৃতরাষ্ট্রের মনে যুদ্ধে পুত্রদের নিহত হবার আশঙ্কা ছিল, শোক ছিল, কিন্তু অর্জুনের দুই পক্ষের আত্মীয়গণেরই বধ হবার আশঙ্কায় শোক ছিল। দুই পক্ষের যে কেউ হত হন না কেন, তিনি তো আমারই আত্মীয়। এখনো পর্যন্ত দৃষ্টুয়া পদটি তিনবার ব্যবহৃত হয়েছে। এ দৃষ্টুয়া তু পাণ্ডবানিকম ব্যবস্থিতান দৃষ্টুয়া ধার্তরাষ্ট্রান এবং এখানে দৃষ্টেমং স্বজনম। এই তিনটি পদের অর্থ হল যে দুর্যোধন এক প্রকারই দেখতেন, অর্থাৎ দুর্যোধনের কেবল যুদ্ধের মনোভাবই ছিল, কিন্তু অর্জুনের দেখা দু প্রকারের ছিল। প্রথমে অর্জুন ধৃতরাষ্ট্রের পুত্রগণকে দেখে বীরত্বে ঝলসে উঠে যুদ্ধের জন্য ধনুক হাতে নিয়ে দণ্ডায়মান হয়েছিলেন, আর এখানে আত্মীয় স্বজনের দেখে মোহাবিষ্ট হয়ে যুদ্ধে বিরত হয়েছিলেন, তার হাত থেকে ধনুক পড়ে যাচ্ছিল। অর্জুনের মনে যুদ্ধের ভাবি পরিণামের কথা ভেবে চিন্তা হচ্ছিল, দুঃখবোধ হচ্ছিল। সেই চিন্তার ও দুঃখের প্রভাব তার সমস্ত শরীরে পড়েছিল। সেই প্রভাবের কথা অর্জুন স্পষ্টভাবে জানাচ্ছিলেন যে তার শরীরের হাত, পা, মুখ ইত্যাদি এক একটি অঙ্গ শিথিল হয়ে আসছে।
মুখ শুষ্ক হচ্ছে, যার জন্য কথা বলতে কষ্ট হচ্ছে, সমস্ত শরীর কম্পমান হয়েছে, সারা শরীর রোমাঞ্চিত হচ্ছে। যে গান্ডীব ধনুকের টঙ্কারে শত্রু ভীত সন্ত্রস্ত হয়, সেই গান্ডীব হস্তচ্যুত হয়ে পড়ছে। সমস্ত শরীর এবং ত্বকে জ্বালা অনুভূত হচ্ছে, মন ঘুরছে, অর্থাৎ তার কি কর্তব্য তা বুঝতে পারছেন না। এই যুদ্ধস্থলে রথের উপর দণ্ডায়মান থাকতেও পারছেন না, তার মনে হচ্ছে তিনি মূর্ছা যাবেন। এই অনর্থকারী যুদ্ধে উপস্থিত থাকাকেও পাপ বলে মনে হচ্ছে। তাহলে দেখুন, আমরা এই শ্লোকের মধ্য দিয়ে বুঝতে পারলাম যে যেখানে ধৃতরাষ্ট্র শুধুমাত্র ভীত ছিল এই কারণে যে তার পুত্রদের কি হবে, তার আত্মীয় স্বজনের কি হবে, কিন্তু অর্জুনের মনে এই ভাবনা ছিল যে স্বজনম, মানে তার দুই পক্ষের লোকেদেরকেই তিনি নিজের নিজের ভেবেছিলেন, তার নিজের এই লোকেদের কি হতে পারে, এই যুদ্ধের ফলে যে ক্ষতি হবে বা দুই পক্ষের যারা নিহত হবে তাদের দ্বারা তিনি নিজেই ক্ষতিগ্রস্ত হবে, কেন তিনি মেনে নিয়েছেন এরা তো সবাই তারই। সেই জন্য এই যে দুই এই যে দুই দুইজনের মনে দুই প্রকারের মনোভাব, ধৃতরাষ্ট্রের মনে শুধুমাত্র নিজের পক্ষের চিন্তা আর অর্জুনের মনে উভয় পক্ষের, মানে তার সমস্ত স্বজনের যে বিয়োগ হলে কি হবে তাদের কষ্টে তিনি খুব কষ্ট পাচ্ছিলেন। তার কষ্টটা এমনই হচ্ছিল যে তিনি তার হাত পা ক্রমশ শিথিল হয়ে যাচ্ছিল, তিনি দাঁড়াতেই পারছিলেন না, এমন অবস্থা হচ্ছিল। এবং এই যে বীর যে গান্ডীব ধনুক দিয়ে সমস্ত কিছুকে জয় জয় করতে পারে, সেই গান্ডীব ধনুকও যেন তার হাত থেকে শিথিল হয়ে পড়ে যাচ্ছিল। তার মনে এই যে চিন্তা, সেই চিন্তা যেন তাকে একেবারেই নির্বল মানে বলহীন করে দিচ্ছিলেন। চিন্তাকে আমরা চিতার সমান বলতে পারি, আর মাত্র কয়েকটি বিন্দুর তফাৎ হয়। কেমন না, চিন্তা জীবিত মানুষকে পোড়ায় আর চিতা পোড়ায় মৃত মানুষ, মৃত ব্যক্তিকে। তো সেই ক্ষেত্রে আমরা যাতে এইরকম বাস্তব জীবনে আমরা এটার প্রয়োগ এইরকমভাবে করতে পারি যে আমরা যেন এরকম চিন্তার শিকার না হই, কারণ চিন্তার শিকার হলে আমরা কিন্তু বাস্তব জীবনেও বেঁচে থেকে মরে যাওয়ার সমতুল থাকব। আমাদের সব সময় এই যে অর্জুন পরবর্তী পদক্ষেপ হিসাবে যে নিরপেক্ষতার পরিচয় দিয়েছিলেন, সেই রকম আমাদের পাপ পুণ্যের মাঝখানে যে নিরপেক্ষতা, মানে যাতে ভালো হয়, অন্যায় এর সাথ না দিয়ে ন্যায়কারীর সাথ দেয়া এবং ন্যায় করার দৃঢ়তা থাকা, এই দৃঢ়তা থাকা আমাদের অবশ্যই দরকার। এটাই আমরা বাস্তব জীবনে প্রয়োগ করব।